আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যে সকল নতুন উদ্যোক্তারা মাশরুমটাকে কিভাবে প্যাকেজিং করতে হয় তারা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি করা। এবং অনেকের অনুরোধও ছিল যে আপনার সবগুলো ভিডিওর মধ্যে খুঁজে পাচ্ছি না, তো আপনি আসলে রিপিট করলে ভালো হয়, কারণ আমরা তো এতগুলো ভিডিওর মধ্যে খুঁজে বের করাটা মুশকিল। তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। আপনি হাফ কেজি মাশরুমের জন্য 10-12 সাইজ পিপি কিনবেন। 10-12 সাইজের পিপি কিনলে আপনি খুব সুন্দরভাবে আপনি মাশরুম প্যাকেজিং করতে পারবেন। যারা হাফ কেজির জন্য করতে চাচ্ছেন, নর্মালি পাইকারিভাবে হাফ কেজিটাই বেশি চলমান। আপনি যখন খুচরা পর্যায়ে বিক্রি করবেন তখন আপনি 250 গ্রামের জন্য ভিন্ন, 100 গ্রামের জন্য ভিন্ন, সেটার ক্ষেত্রেও আলাদা। কিন্তু যখন আমরা পাইকারি বা ভোক্তাদের হাতে পৌঁছিয়ে দেই তখন হাফ কেজি করেই মূলত করা হয়। তো আপনি প্যাকেটটা কিভাবে করবেন? আপনার প্যাকেটটা সুন্দর না হলে কিন্তু আপনার দিন দিন ভোক্তার চাহিদাটা কমে যাবে, কারণ মানুষ আগে সৌন্দর্যটা দেখে, তারপরে তার গুণ বিচার। আপনি এই পাতার অংশটা প্যাকেটের বাহিরের দিকে দিবেন, গোড়ার অংশটা দিবেন ভিতরের দিকে। তা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পিপিতে কিভাবে আপনি মাশরুমটাকে প্যাকেট করবেন। এভাবে বাহিরের দিকে প্রতিটা পাতা আপনি দিবেন এবং ভিতরের দিকে দিবেন গোড়ার অংশটা। প্রতিটা মাশরুমটাকেই এভাবে, প্রতিটা প্যাকেটকেই এভাবে আপনাকে সাজাতে হবে। বাহিরের অংশ মানে বাহিরের অংশে আপনার থাকবে পাতার ফুলের অংশটা, মানে পাতার বাহিরের অংশটা, গোড়ার অংশটা ভিতরে থাকবে। আপনি যতগুলোই প্যাকেট করেন যদি সাজানোটা সুন্দর না হয়, সেম এভাবেই আপনি করবেন। প্রতিটা পাতাকেই আপনি এভাবে সাজাবেন। এভাবে সাজিয়ে দেন আপনি কিভাবে পিপিটাকে হাওয়া দেবেন, মাপ মেপে নেবেন অবশ্যই, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, মাপটা দেখাচ্ছি না। তো আপনি যে পরিমাণেই করবেন আপনি এভাবে প্যাকেটটাকে মুড়িয়ে দেখেন প্যাকেটটাকে কিভাবে মোড়ালাম। এতে কি হবে, আপনার প্যাকেটে কোনো প্রকার চাপ লাগলে এটা পিপির উপরে চলে যাবে, মাশরুমের উপরে চাপটা লাগছে না। কারণ আপনার যখন এই হাওয়াটা না থাকবে তখন কিন্তু আপনি যখন একসাথে 5 কেজি অথবা একসাথে 10 কেজি মাল একসাথে করবেন তখন কিন্তু চাপ লেগে প্যাকেটের ভিতরের মাশরুম নষ্ট হয়ে যাবে। তো আপনাকে এইভাবে মুড়িয়ে মোট কথা হাওয়াটা দিয়ে আপনি প্যাকেজিংটা করবেন। প্যাকেটটা দেখতেও কিন্তু সুন্দর লাগছে, কারণ দেখেন আমি যে সাজিয়েছি প্যাকেটের পাতার অংশটা বাহিরে এবং গোড়াটা ভিতরে দিয়েছি। তারপর আপনি রাবার দিয়ে বেঁধে দিবেন। অনেকেই আছে টাকার যে রাবারগুলো ওগুলো ব্যবহার করে, ওগুলো আসলে দামি। আপনার এক্ষেত্রে এত দামি রাবারের প্রয়োজন হয় না, আপনি এই রাবারটা ব্যবহার করতে পারেন এবং এটা খুব বেশি দাম না। এভাবে মুড়িয়ে আপনি প্যাকেটটাকে বেঁধে দিবেন। হয়ে গেল আমার ভোক্তার হাতে পৌঁছে দেওয়ার জন্য আমার মাশরুমটা রেডি হয়ে গেল। অবশ্যই মেপে নেবেন, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করেছি। আপনি এইভাবে যখন প্যাকেজিংটা করবেন তখন আপনার পণ্যটা দেখতে কীরকম মনে হচ্ছে আপনি নিজেই যাচাই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো সমস্যায় আমাদের পেজে নক দিয়ে রাখুন। চেষ্টা করব আপনাদের যাতে ভালো কিছু হয়, আপনারা যাতে সহজভাবে পথ চলতে পারেন সেই কামনা সবসময়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।